মাত্র ৮০ লক্ষ টাকায় দক্ষিণ পশ্চিম কর্নারে ৩ বেডের flat নিয়ে এসেছি পশ্চিম রাজাবাজার। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা পশ্চিম রাজাবাজার। আপনারা জানেন যে ইন্দিরা রোডের পাশে পশ্চিম রাজাবাজার পান্থপথের পাশে একদম বিআরবি হসপিটাল, স্কয়ার হসপিটাল থেকে জাস্ট 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে একদম আমি বলবো যে হাতের এর কাছে একদম হচ্ছে রাজাবাজার, পশ্চিম রাজাবাজার। পশ্চিম রাজাবাজার জামে মসজিদের পাশে 1050 বর্গফুটের অল্প স্বল্প ব্যবহৃত, মাত্র 3 বছর ব্যবহৃত একটি অনেক সুন্দর 3 বেডের একটি flat নিয়ে এসেছি। এটা সম্পর্কে আমি ডিটেলস তথ্য দিব এবং ফ্ল্যাটটা দেখাবো। সো ভিউয়ার্স, শুরুতে প্রথমে ফ্ল্যাটটা আমি আপনাদেরকে দেখাই, শেষে এট এ গ্ল্যান্স সব তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিব। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্ল্যাটটা বেশ সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। আপনি যদি দেখেন যে উপরের দিকে পুরোটাই লাইটিং করা আছে এবং আমি যদি প্রথম দিক থেকে অর্থাৎ শুরুর থেকে অর্থাৎ এন্ট্রেন্স থেকে আপনাদেরকে দেখাই সেটা আপনাদের জন্য সুবিধা হবে। দেখেন বেশ প্রশস্ত সিঁড়ি আছে, অনেক বড় বড় একটা বড় সিঁড়ি আছে এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই ফ্ল্যাটটা মাত্র 3 বছর ব্যবহৃত হয়েছে, মাত্র 3 বছর ব্যবহৃত। আপনারা দেখেন যে লিফটের সামনে এখানে একটা ইউনিট আর এটা হচ্ছে একটা ইউনিট। এই যে আমরা ইউনিটে প্রবেশ করলাম। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এটা লিফটের 4-5 তলায় 3 বেডরুম আছে, 2টা বাথরুম আছে, 3টা ব্যালকনি আছে। শুরুতে আপনারা যেটা দেখছেন এটা অ্যাকচুয়ালি আপনারা ড্রয়িং স্পেস করতে পারেন, ড্রয়িং রুম। ওনারা ওনাদের প্রয়োজনে ডাইনিং স্পেস ইউজ করছে, বাট এটা আপনারা ড্রয়িং অ্যান্ড ডাইনিং দুইটা ইউজ করতে পারেন। কেউ চাইলে ড্রয়িং স্পেস হিসেবে ইউজ করতে পারবেন। এই ফ্ল্যাটের আরেকটা বিষয় যে আমি বলবো যে এটা কিন্তু ওপেন। এদিক থেকে যদি দেখেন এটা বেশ বড় একটা গ্যাপ কিন্তু আপনারা এখানে পাবেন। এটা এই সাইডটা ওপেন এবং দক্ষিণ এবং পশ্চিম এক সবগুলোই ওপেন, আমি দেখাবো। এবং এই ফ্ল্যাটে বেশ কিছু ইন্টেরিয়র আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ ভালোভাবে কাজ করা হয়েছে, একদম পুরো ফ্ল্যাটে লাইটিং করা আছে। এই ফ্ল্যাটে কিছু আপনি যদি দেখেন কিছু জিনিস এই ফ্ল্যাটের সাথে থেকে যাবে, যেমন আপনার এই যে লাইটিং এগুলো তো থাকবে, এই যে ঝাড়বাড়ি আছে এটা থাকবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশ ভালোভাবে সাজানো গুছানো একটি flat. মধ্যে আপনারা দেখে ফেললেন ড্রয়িং স্পেস বা ডাইনিং স্পেস। এদিক থেকে অর্থাৎ একটু সামনে আসলে আপনারা দেখবেন যে অনেক চমৎকার একটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা তো থেকে যাবে, এটা একটা সুন্দর বেসিন আছে এখানে। এর পাশাপাশি এটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, অর্থাৎ ড্রয়িং রুম থেকে একটু সামনের দিকে আগালে আপনারা দেখবেন যে এইখানে একটা অনেক সুন্দর কিচেন আছে। কিচেনটা একদম একদম 100% ইন্টেরিয়র করা। আপনারা দেখতে পাচ্ছেন যে কিচেন হুড আছে, প্লাস হচ্ছে আপনারা দেখেন যে ক্যাবিনেট করা আছে এবং এই কিচেনের সাথে কিন্তু একটা ব্যালকনিও আছে, ছোট্ট একটা ব্যালকনিও কিন্তু কিচেনের সাথে আপনারা পাবেন। নিচে আপনারা যদি দেখেন নিচেও সুন্দর করে ক্যাবিনেট করা আছে, অর্থাৎ সাজানো গোছানো একটা কিচেন, যেটা খুব বড় বলা যাবে না, ছোট একটা কিচেন, বাট আর সবকিছু কমপ্লিট করা আছে। আপনারা যদি দেখেন যে কিচেনের পিছনে একটা ডাউনওয়াশ সহ একটা ব্যালকনি, যেটা খুব দরকার। আপনার ড্রয়িং রুমটা দেখলেন, রান্নাঘরটা দেখলেন, এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি ডাইনিং স্পেস, অথবা আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা ওনাদের প্রয়োজনে এটা ড্রয়িং স্পেস হিসেবে ইউজ করেছে। সো ভিউয়ার্স, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে বেডরুমগুলো দেখাবো, তিনটা বেডরুম। শুরুতেই যদি আমি এদিকে অর্থাৎ কমন ওয়াশরুমটা একটু দেখাই। ইয়েস ভিউয়ার্স, এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুম সাথে আমি একটু বলে রাখি যে সাইডে ছোট ছোট ইন্টেরিয়র করা আছে, বেশ ভালোভাবে এখানে কিছু ইন্টেরিয়র করা আছে। আপনারা যদি একটু দেখেন, এটা হচ্ছে কমন ওয়াশরুম, অল্প স্বল্প ব্যবহৃত, মাত্র 3 বছর ব্যবহৃত একটি চমৎকার flat, দক্ষিণ এবং পশ্চিম। সো ভিউয়ার্স, আপনারা কমন ওয়াশরুমটা দেখলেন। এবার আমরা প্রথম যে বেডরুম সেটা দেখব। শুরুতেই এই বেডরুমটা, এটা চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন বা ফার্স্ট বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই রুমটা খুব বড় বা বলা যাবে না, ছোট বা মাঝারি স্টাইলের একটা রুম, যেটা প্রায় 10 বাই 11 হতে পারে। এর সাথে যেটা আছে এদিকে এই সাইডটা, অর্থাৎ এই সাইডটা হচ্ছে পশ্চিম সাইড। পশ্চিম সাইডে একটা রাস্তা আছে, that means এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এর দূরত্ব প্রায় 40 থেকে 45 ফিট। That means এটা আপনারা কিন্তু বেশ ভালো, এটা এদিক থেকে খোলামেলা আপনারা আলো বাতাস পাবেন। সো ভিউয়ার্স, আপনারা একটা বেডরুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে সেকেন্ড যে বেডরুম আছে সেটা দেখাবো। ইয়েস ভিউয়ার্স, শুরুতে আমি একটু আপনাদেরকে এই যে ক্যাবিনেট করা আছে, যেটা সেগুন কাঠ দিয়ে ভালোভাবে এখানে ক্যাবিনেট করা আছে এদিক থেকে, প্লাস এদিক থেকে যদি দেখাই, এটা একদম আমি একটু বলবো যে পরের যে বিল্ডিংটা সেটার কিন্তু বেশ ভালো একটা গ্যাপ আছে, অনেক বড় গ্যাপ আছে। আপনি যদি দেখেন, অর্থাৎ 50 ফিটের মতো গ্যাপ আছে, অর্থাৎ একটা রাস্তা আছে, রাস্তার পরে এই রুমটা, এই রুমের দৈর্ঘ্য প্রস্থ প্রায় 12 বাই 13, একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম এবং এই রুমের সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা, এই ব্যালকনিটা। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখেন যে এটা একদম দক্ষিণ এবং পশ্চিম দুই দিক থেকে একদম কর্নার একটা plot, যেখান থেকে আপনারা দক্ষিণে হাওয়া পাবেন এবং এই পশ্চিম দিকে এর দিক থেকেও আপনারা আলো বাতাস পাবেন। অর্থাৎ দক্ষিণ পশ্চিম কর্নার একটা ভালো ও একটা কর্নার plot এই জায়গাটা পড়েছে। সো ভিউয়ার্স, আপনারা সেকেন্ড যে বেডরুম আছে সেটা দেখে ফেললেন।
এবার আমি আপনাদেরকে থার্ড যে বেডরুম অর্থাৎ মাস্টার বেডরুমটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটু বলে রাখি, এই ফ্ল্যাটের কিন্তু বেশ ভালো কিছু ইন্টেরিয়র করা আছে, যেটা অনেকেরই আমার মনে হয় যে কাজে লাগবে। সো আমি আপনাদেরকে এবার থার্ড যে বেডরুম আছে সেটা দেখাবো। ইয়েস ভিউয়ার্স, এই মাস্টার বেডরুমটা প্রায় 13 বাই 13, 14 বাই 11 এরকম হতে পারে, কম বেশি হতে পারে, বাট বেশ বড় একটা রুম। আপনারা দেখছেন যে বিশাল বড় একটা খাট আছে, এখানে বেশ জিনিসপত্র আছে। এবং এর পাশাপাশি আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে যে ওয়াশরুমটা আছে, মাস্টার বেডরুমের ওয়াশরুম, বেশ বড় একটা এখানে ওয়াশরুম আপনারা পাবেন। ইয়েস ভিউয়ার্স, মাস্টার বেডরুমের সাথে এই সাইডে আরেকটা ব্যালকনি আছে, যেটা দক্ষিণমুখী ব্যালকনি। যদিও ওনারা এই ব্যালকনিটাকে রুমের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছে, বাট এখানে ভালো একটা স্পেস কিন্তু আপনারা এই রুম থেকে পেয়ে যাবেন। That means আপনারা তিনটা বেডরুম দেখলেন, দুইটা বাথরুম, তিনটা ব্যালকনি এবং ড্রয়িং ডাইনিং। সো এবার যদি আমি আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দিই আপনাদের জন্য সুবিধা হবে। ইয়েস, শুরুতেই আমি বলবো লোকেশন। লোকেশন পড়েছে পশ্চিম রাজাবাজার। আপনারা জানেন যে Indiraroad, ফার্ম গেটের পাশে Indiraroad, ইন্দিরা রোডের সাথে পশ্চিম রাজাবাজার এবং পশ্চিম রাজাবাজার জামে মসজিদ। এর সাথে সবচেয়ে কানেক্টিভিটি হচ্ছে স্কয়ার হসপিটাল, বিআরবি হসপিটাল, আপনারা সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এবং যে চিকিৎসার জন্য যে হসপিটালগুলো দরকার, সবচেয়ে নাম করা ভালো যে হসপিটাল, সেগুলো কিন্তু এখান থেকে জাস্ট 2 থেকে 3 মিনিট পায়ে হেঁটে আপনারা যেতে পারবেন। একটি লুক্রেটিভ একটি জায়গায়, এখানে 5 কাঠা জায়গার উপরে G+8 9তলা বিল্ডিং, লিফটের 4 5 তলায় এই 1050 বর্গফুটের 3টা বেডরুম, 2টা বাথরুম, 3টা ব্যালকনি সহ বেশ সুন্দর কিছু ইন্টেরিয়র করা এই চমৎকার ফ্ল্যাটটি বিক্রি করা হবে। সো ভিউয়ার, যারা এই ফ্ল্যাটটি কিনতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার অথবা 01722169229 এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটা কেনার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করব। সো ভিউয়ার্স, আমি শেষ করব। শেষ করার আগে এটার প্রাইস সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই। ইয়েস ভিউয়ার্স, এটা যা যা সুযোগ সুবিধা আছে, যেমন ধরেন যে লিফট আছে, জেনারেটর আছে, এর উপরে ছাদে একটা কমিউনিটি সেন্টার আছে, সব কিছু মিলে এটা কার পার্কিং ছাড়া এটির প্যাকেজ মূল্য পড়বে 80 লক্ষ টাকা। আমি আবারও বলছি, কার পার্কিং ছাড়া যা কিছু আছে সব প্যাকেজ মূল্য পড়বে এখানে 80 লক্ষ টাকা। সো ভিউয়ার, যারা এই সুলভ মূল্যে মানে 80 লাখ টাকার মধ্যে যারা flat কিনতে যাচ্ছেন, 3 বেডের flat কিনতে যাচ্ছেন, বিশেষ করে যে Indiraroad বা পশ্চিম রাজাবাজারে যারা flat কিনতে যাচ্ছেন, তারা দেরি না করে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।